এদিকে ভারতের সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশের প্রায় ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের পিপলস লিবারেশন আর্মি।
একের পর এক দুঃসংবাদে ভীত সন্ত্রস্ত ভারতের মোদী সরকার।
প্রিয় দর্শক, সেভেন সিস্টার্স নামে পরিচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যে আজ বড় ধরনের রাজনৈতিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি। চীন এই অঞ্চলের পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং বাংলাদেশও এই সংকটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সেভেন সিস্টারের বর্তমান সংকট ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো যেমন অসম, মণিপুর, নাগাল্যান্ড এবং মেঘালয়ে সম্প্রতি রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ বাড়ছে। সীমান্তে চীনের প্রভাব এবং স্থানীয় সশস্ত্র গোষ্ঠীগুলোর সক্রিয়তা এই সংকটকে আরও গভীর করছে। এই অঞ্চলে ত্রিপক্ষীয় সংঘাতের আশঙ্কা বেড়ে যাচ্ছে। চীনের অবস্থান এবং পরিকল্পনা। চীন এই সংকটকে নিজের কৌশলগত লাভের জন্য ব্যবহার করতে চাইছে। তারা ভারতের সীমান্তে সামরিক উপস্থিতি জোরদার করছে এবং সেভেন সিস্টারের উপর অর্থনৈতিক নির্ভরতা তৈরি করতে চাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, চীন এই অঞ্চলে স্থিতিশীলতা বিঘ্নিত করে ভারতের কৌশলগত অবস্থানকে দুর্বল করতে চায়। বাংলাদেশ চীনের ঘনিষ্ঠ মিত্র হলেও সেভেন সিস্টারের সাথে বাংলাদেশের ও সাংস্কৃতিক সম্পর্ক গভীর। বাংলাদেশের মাধ্যমে সেভেন সিস্টার্সের সাথে বাণিজ্যিক সম্পর্ক উন্নয়ন করা সম্ভব, যা এই সংকট প্রশমনে ভূমিকা রাখতে পারে। ঢাকার কূটনৈতিক নীতি এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাংলাদেশ কি চীনের প্রভাব এড়াতে ভারসাম্যমূলক ভূমিকা পালন করবে? আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করছেন, সেভেন সিস্টারের স্থিতিশীলতা বজায় রাখতে বাংলাদেশ, ভারত এবং চীনকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। তবে চীন বাংলাদেশের সহযোগিতা কি ভারতের জন্য হুমকি হবে, নাকি এই সহযোগিতা নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে? এই সংকটের ভবিষ্যৎ কি হতে পারে? বাংলাদেশ কি চীনের পাশে থেকে সেভেন সিস্টারের পরিস্থিতি উন্নত করতে পারবে, নাকি ভারত বাংলাদেশ চীনের প্রভাব মোকাবিলা করার নতুন পরিকল্পনা তৈরি করবে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আর এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।